এখনই মাঠে নামা দরকার নাই তারা দিন দিন সাহস যা পাচ্ছে দেশে দেখা যাচ্ছে আমাদের দেশটা ওইভাবে গাজার মতো একবারে মাটির সাথে মিশে যাবে আমরা এখনো যদি সচ্চার হতে না পারি ওই মিশে গেলে তখন সচ্চার হবে আল্লাহ আমাদের এই জন্যে কতিবা আলাই কমল কিতাল এটাও ফরস করে দিয়েছেন কতিবা আলাই কমল শ্যামও ফরস করে দিয়েছেন কতিবা আলাই সিয়াম শিয়াম শুনলে ভালো লাগে কতিবা আলাই কমল শুনলে রাগ হয় আপনার ইমান থাকবে বলেন এখানে আহ্বান জানাবো এই দেশে যেন আর কেউ এরকম ভুল না করেন উল্টা পাল্টা ফতোয়া না দেবে আল্লাহ আমাদের হেদায়েত দান করেন বলেন আমিন দরুদ আর সালাম পাঠ করার মাধ্যমে ভাগ্যান্ত একটা মন নিয়ে বসে আছি এই জন্য ওইরকম একটা আয়াত পড়েছি তাবুকের যুদ্ধে বিশ্বনবী মোহাম্মদুর রাসূলুল্লাহ ডাক দিয়েছিলেন সাহাবা একরামকে আল্লাহর নবী যখন ডাক দিলেন বিশ্বনবীর দরবারে সাহাবায়ে কেরাম যে যার যতটুকু আছে দিতে পারে সবাই নিয়ে আসতেছে সম্পদ গুলো জিহাদে দেওয়ার জন্য বাংলার মানুষেরা সময় কিন্তু ঠিক সামনে আবার আসতেছে তাবুকের মতো কি বলেন বলেন আজকে বিকাল তিনটা একটা দৃশ্য আমি দেখেছি একজন বাবা তার নিজের সন্তানকে মাথা উড়ে গেছে বোমার আঘাতে হাত দিয়ে করে ধরে কথাগুলো বলছে। মুসলমান তোমরা কোথায় মারা গেছ আমার এই মাথা হারা সন্তান এই মস্তক খারা সন্তানকে আমি আরো দিকে তুলে ধরলাম ক্যামকের দিন এইটা দিয়েই তোমাদের বিরুদ্ধে মামলা দেব আবিশ্বের শের মুসলমানেরা কি জবাব দেবেন নবীজি হযরতে বেলালেরকে ডাক দিয়ে বললেন মানুষের ব্যাপারে ঘোষণা দিয়ে দাও যে যত পারে মসজিদে না আমি আমার বা রুমাল বিছিয়ে দিয়েছি যারা জানো এখানে জিহাদের ময়দানে দান করে যে যত পারে দিয়ে আসতেছেন সর্বশেষ হজরতে আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ আনহো বাড়ি থেকে বের হবেন হাজরতে আবু বকরের স্ত্রী অম্মের রমানা রাদি আল্লাহ আনহা ডাক দিয়ে বলে স্বামী আমার কোথায় যান নবীজি ডাক দিয়েছে যাদের ময়দানে এসে যতটুকু পারে সে যেন দিয়ে দেয় আজকে তো দেওয়ার মতো সেরকম কিছু নেই চা ছিল টোপলার ভেতরে নিয়ে নিয়েছি স্ত্রী ডাক দিয়ে বলে স্বামী আমার একটু অপেক্ষা করেন আমার কাছে কিছু আছে আমিও দিতে চাই। চোনার ভেতরে কিছু ছাই ছিল। ওগুলো তুললেন ওইগুলো দলার পরে তিনি টোকলা বেদে বললেন স্বামী আমার এটা ধরেন সাবাই গ্রাম চিদ্ধার ময়দানে জাহাত করতে যদ যাহত হয়। এই সাই দিয়ে ব্যান্ডেস বানিয়ে তাদের খত স্থানতায় কাজে লাগাতে পারবে অপেক্ষা করেন আমি বাড়ির ভেতর থেকে আসি ঘরের ভেতরে গিয়ে বিছানা একটা খেজুরের পাতা পাটি বিছানো ছিল তিনি তুলে নিলেন নিজের শরীরে চড়ালেন নিজের বরণের পোশাক যেটা আছে খুব ভালো না খুব খারো না মাঝারি ওটা খুলে প্যাকেট করে স্বামীর হাতে দিয়ে বললেন স্বামী আমার এটা নবীজিকে দিয়ে বলবেন যুদ্ধে জিহাদের ময়দানে সাহাবায়ে কেরাম যখন খরগোশস্থান ব্যান্ডেজ করার জন্য কাপড় লাগবে আমারে এই কাপড়টা কাজে লাগবে বিশ্বনবীর কাছে এসে এগুলো সামনে রাখলেন ফেরেশতা জিবরাইল এসে বলে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরের ঘরে খবর আপনি জানেন বলে না জানি না তো কিছু বলেও না আমাকে নবীজি ডাকিয়ে দেখলেন জিবরাইল এসেছে কিন্তু পরনে তার খেজুর পাতার পাটি ফেরেশতা জিবরাইলের সাথে আগে পড়ে হাজার হাজার লক্ষ ফেরেশতান সবার পরনে একই পোশাক খেজুর পাতার পাটি নবীজি বললেন ইব্রাহিম একই পোশাক পরে আসলে আমি না আমার যত ফেরেস্তা আছে আজকের দিনের জন্যে আল্লাহর কাছে সব চাইতে দামি পোশাকের নাম খেজুর পাতার পাঠি কেন আপনি তো খবর জানেন না আপনার কাছে যে টোপলো দিয়েছে ওর ভেতরে কয়েকটা দেড় আছে আর কিছু সোলার ছায় আছে আর একটা পুরাতন কাপড় আছে আবু বকরের স্ত্রী আজকে এই জিহাদের ময়দানের জন্য যেটা দেখিয়েছে আল্লাহ পাক এত বেশি খুশি হয়ে গেছে আমি জিবরাইল শাহ যত ফেরেশতা আল্লাহ বানিয়েছে প্রতিটি ফেরেশতাকে আজকে নির্ধারিত পোশাকই দিয়েছেন এই খেজুর বাদার পাটি বিশ্ব নবী দিন ডাক দেওয়ার সময় কিছু মানুষ একটু পিছু টান দিয়েছিল আল্লাহ আয়াতটা নাজিল করলেন সূরা তাওবা ৩৮ নাম্বার আয়াত ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম ইযা ক্বীলা লাকুম ফিরু ফী সাবীলিল্লাহি

তোমরা কি আখের হাতের দুনিয়ার জীবন পেয়ে সন্তুষ্ট হয়ে গেছো নাকি আজকে আসার সময় একটা হাদিস পড়ছিলাম বিশ্ব বলেন আমার উম্মতেরা যতদিন মরনের সিদ্ধান্ত নিয়ে ময়দানে থাকবে ততদিন তাদেরকে পৃথিবীতে কেউ দাবিয়ে রাখতে পারবে না এই তামান্না আজ আমরা ভুলে গেছি এই জন্য আমরা দেবী আসি কথা বলেন ঠিক কিনা যেহেতু আমরা ঘমিয়ে থাকতে চাই না সজাগ হতে চায় ফের গাজা ভারতের এই গুজরাট যা হয়ে যাচ্ছে এখনো হচ্ছে এতগুলো দৃশ্য দেখে যদি এই পৃথিবীর মুসলিম বাংলাদেশের মুসলমানেরা না আগে তাদের বিবেক যদি জাগ্রত না হয় আমি আমির হামজার এক দেড় ঘন্টা কথাবার্তা শুনে আপনি সেগে যাবেন সুতরাং বিবেককে জাগ্রত করেন দুনিয়ার জীবনটা আখেরাতের তুলনায় আল্লাহ বলেন এটা কিছুই না ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কলিল একে একেবারে সামান্য কিছু না আমরা যে আরেকটা জীবনে বিশ্বাস করি কাফের যারা তাদের কথা বাদ দিলাম ঈমান যাদের শরীরে পরিমাণে আছে

আল্লাহ বাগদাদের ইমান এবং কাজকর্ম অ্যাক্টিভিটিস দেখে পছন্দ করে তাদের সাধারণভাবে মরণ দেয় না তাদের মরণ দিলে আল্লাহ দেয় শাহাদতের মরণ সুতরাং ফিলিস্তিনে গাজায় রাফায় যত মানুষ শহীদ হয়ে গেল বিনা কারণে তারা দেশ ছেড়ে চলে যাচ্ছে আজ যে মানাস গুলো বোমার আঘাতে আমি দেখলাম এক একটা বোমার আঘাতে 18 20 জন করে আকাশে উঠতেছে এরা আকাশে ওড়ে না এরা আল্লাহর জান্নাতে উঠতেছে কারণ শহীদ যারা হয় ওরা মরে না আলা তাহসাবাল্লাযিনা উতিলু ফী সাবিলিল্লাহি আমওয়াতা আল্লাহ বলেন ধারণা করবি না যারা শহীদ হয়েছে এরা মরে গেছে ধারণাও করবি না

কবরে রাখার পরে উনি ঘুমিয়ে যাবে না বাল আহরিয়উল আল্লাহ বলেন তারা জীবিত সুবহানাল্লাহ বলতে পারেন না বলেন তো ঘুমিয়ে থাকলে খাওয়া লাগে বলেন বলেন জেগে থাকলে আর যারা বলেন তাহলে উনি জেগে থাকবে ফিলিস্তিনের এই ভাই মনগুলো ওরা মারা যাচ্ছে না ওরা জীবিত অনন্ত জীবন পাচ্ছে দুনিয়ায় হয়তো খাবার দাবার পেত না এখন আল্লাহ নিজে জান্নাতের রিজিক তাদেরকে খাওয়াবে দোয়া করছি আল্লাহ তুমি সাদতের সর্বোচ্চ মাকাম তাদেরকে দান করো বাংলাদেশে করোনার একটা পরিবেশ ফিরিয়ে দেওয়ার জন্য দুই হাজার চব্বিশে যে মানুষগুলো জীবনটা পর্যন্ত দিয়ে গেল এই ভাই বোনদেরকে আল্লাহ পাক যেন সাদতের সর্বোচ্চ মাকাম দেন বলেন আমি শহীদ আবু সাইদ তার জীবনের মূল্য ছিল না বলেন আমি যেমন আমাকে ভালোবাসি সেও তাকে ভালোবাসত কিন্তু সেই বৈষম্য গুলো দেখে আর সহ্য করতে পারে নাই বলে আমার দেওয়ালে পিঠ ঠিক গেছে সর্বশেষ কিন্তু সে লাঠি হাতে তুলে নিয়েছিল কি বলেন বলেন চারটা গুলি করার পর লাঠি ছাড়ে নাই

নিজে কারণের মতো দাফন করা লাগবে আর বিশ্ব মুসলিম কে আহ্বান জানাই গাজার এই দৃশ্য দেখার পর আপনার বিবেক খোলে না মোসানবের মতো লাঠি তৈরি করেন লাঠি মানে বাতিল শক্তিকে দুর্বল করার জন্য চুপসিয়ে দেওয়ার জন্য শক্তি তৈরি করা আজ আমরা যদি অ্যাটম বোমের মালিক হতে পারতাম পাকিস্তান শুধু না ভারত শুধু না বাংলাদেশও আমার মনে হয় অ্যাটম বোম পারমাণবিক এগুলো সব তৈরি করার সক্ষমতা অর্জন করা দরকার বিশ্ব নবীর সিরাত ইবনে হিসামের দিকে তাকান আর রাহিকুল মাখতুমের দিকে তাকান তারপর জীবনে আমি পড়ে দেখেছি নবীজের বাড়ি ছিল খেড় কোটা আপনাদের এই যে শহর অঞ্চল কি বলে এই ঘেড় মাসের ঘেড়ের আশপাশে যাদের বাড়ি কলা পাতা দিয়ে খেজুর পাতা দিয়ে বাড়ি বানানো নবীজের বাড়ি ঘর ওই ছিল খেজুর পাতার দেওয়া কিন্তু তার বাড়ির সামনে অল টাইম নয়টা ঘোড়া বাধা থাকতো তার বর্ম ছিল তার মাথার হেলমেট ছিল তার জুলফিকার ছিল তরবারি আর আমরা বলছি যে যা কষে করুক গা লাইলা কাউকে কিছু বলবেন